দেখো, গল্প করতে আমরা সবাই ভালোবাসি, তাই না? আমি জানি গল্প করতে সবার খুব ভালো লাগে। আর আমি যদি বলি যত গল্প করবে তত কিন্তু ভালোভাবে english শিখতে পারবে। সেটার এক্সাম্পল আমি এই ভিডিওতেই দেব। দেখো, যখন আমরা কোনো কিছু দেখছি, আমাদের চারপাশে যা দেখছি, বা একটা মনে করো মুভি দেখে এলাম বা একটা গান শুনলাম, তখন যখন সেই জিনিসগুলোই আমরা অন্য কারোর সাথে গল্প করব, তখন দেখবে আমরা কিন্তু অনেক বেশি নিজেদেরকে এক্সপ্রেস করতে পারবো। ওকে, আর সেই গল্পের ল্যাঙ্গুয়েজটা যদি english হয়, সহজ সহজভাবে একদম সেই দু তিন ওয়ার্ডসের একটা সেন্টেন্স বানিয়ে যদি তোমরা এই গল্পগুলোকে বলতে পারো, তাহলে দেখবে তোমাদের english শেখাটা অনেক বেশি ইমপ্রুভ করে গেছে নিজের অজান্তেই। তো আজকে থেকে শুরু করো গল্প বলা ইংলিশে। গল্পের কোনো শেষ নেই, যা করছো তাই গল্প বলো, দেখবে তাতেই তোমাদের অনেক গল্প তোমরা বলছো অ্যান্ড সাথে সাথে তোমরা ইংলিশও খুব ভালোভাবে শিখছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেবো যে কিভাবে সহজ ভাষায় যে কোনো মুভির গল্প বলা যায়। তো stay with me. Hello and welcome to my channel. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, যেটা বলে আজকের আমি ভিডিও শুরু করলাম সেটা হচ্ছে গল্প বলা। এবারে অনেকেই বুঝতে পারছো না যে গল্প কি করে বলবো। তো আমি আজকে তোমাদের একটা মুভির গল্প শোনাবো, জাস্ট এই টুয়েলভ থার্টিন ফোরটিন সেন্টেন্সের মধ্যে। তোমরা সেই গল্পের রেফারেন্স নিয়ে তোমরা নিজেদের মতন করে গল্প বানাতে পারবে আর নিজেদের মতন করে গল্প বলতেও পারবে। ওকে, তো আজকে যে মুভির গল্পটা আমি বলবো সেটা হচ্ছে Sholay. দেখো, এই Sholay মুভিটা হয়তো অনেক পুরনো, কিন্তু সব ছোট থেকে বড় সবার দেখা। তাই যখন আমি এই গল্পটা তোমাদের ইংলিশে বলবো তখন তোমরা রিলেট করতে পারবে, যেহেতু তোমরা মুভিটা সবাই দেখেছো। তো চলো শুরু করি আজকের Sholay মুভির গল্প। দেখো, যখন আমরা Sholay মুভির গল্প বলি তো প্রথমেই যে দুটো নাম আমাদের আসে মনের মধ্যে সেটা হচ্ছে জয় অ্যান্ড বীরু। জয় অ্যান্ড বীরু। তো জয় অ্যান্ড বীরু খুব ভালো বন্ধু ছিল এবং সবসময় একসাথে থাকতো। এটা সেন্টেন্স একটা হয়ে গেল। তো তোমরা এটা যদি ইংলিশে বলো তাহলে তোমরা কি করে বলবে? Jai and Biru were best friends and stay together always. Simple, কত সিম্পলভাবে তুমি ইংলিশের সেন্টেন্সটা বলে দিলে ভেবে দেখো। ওকে, এইভাবে নেক্সট সেন্টেন্স দেখো। এবারে জয় আর বীরুর যখন আমরা কথা বলছি, যখন আমরা Sholay-র কথা বলছি, তখন আমাদেরকে এই ইয়েতে বলতে হবে জয় আর বীরুর ক্যারেক্টার কেমন ছিল, ওরা কেমন ছিল, ওরা কেমন মানুষ ছিল। সেটা হচ্ছে, সেটা যখন বলবো তখন আমরা কি বলবো যে ওরা বাই হার্ট তো খুব ভালো ছিল, কিন্তু ছোট ছোট ক্রাইমসও করতো। ওকে, আর খুব সাহসী ছিল। এই কথাগুলো আমাদেরকে বলতে হবে। তো যখন আমরা এই কথাগুলোই ইংলিশে বলবো তখন আমরা কি বলবো? Jai and Biru were good hearted men and they committed minor crimes but they were very brave. ওরা খুব ব্রেভ ছিল এবং ছোটোখাটো এমনি ক্রাইম তো করতো, বাট ওরা খুব ব্রেভ ছিল।
Okay, next, due to those minor crimes Thakur Sahab arrested them and took them to jail. While taking them to the jail, Gabbar Singh gang, dacoit gang attack the train. Okay, যখন ঠাকুর সাহেব জয় অ্যান্ড বীরুকে জেলে নিয়ে যাচ্ছিল ট্রেনে করে, ট্রেনটাকে অ্যাটাক করে। ওকে, দেখো আমি কিন্তু খুব সহজ সহজ সেন্টেন্সে তোমাদেরকে বলছি যাতে করে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো। অ্যান্ড এটাও ঠিক কথা যে যত সহজভাবে সেন্টেন্স বলতে পারবে ততই কিন্তু তোমরা ইংলিশটাকে আরও বেশি ভালোভাবে বলতে পারবে, ইমপ্রুভ করতে পারবে। দেখো নেক্সট সেন্টেন্স, যে যখন জয় অ্যান্ড বীরুকে নিয়ে ওরা ঠাকুর সাহেব জেলে নিয়ে যাচ্ছিল ট্রেনে করে, তখন গব্বরের যে ডেকয়েটস গ্যাং আছে সেটা ওদেরকে অ্যাটাক করেছিল। নেক্সট হচ্ছে with Jai and Biru's help, Jai আর বীরুর হেল্পের সাথে, মানে জয় আর বীরু হেল্প করেছে, Thakur Sahab defeated that dacoits. Okay, Thakur Sahab ওই যে ডেকয়েটসরা যারা ডাকাতগুলো ওদেরকে যে অ্যাটাক করেছিল ট্রেনে তাদেরকে ডিফিট করে দিয়েছিল। আফটার ফিউ ডেজ, কিছুদিন পর Thakur Sahab arrested Gabbar Singh and sent him to jail. কিছুদিন পরে ঠাকুর সাহেব গব্বর সিংকে অ্যারেস্ট করেছে অ্যান্ড then ওকে জেলে পাঠিয়ে দিয়েছে। So far so good. দেখো আমি কিন্তু খুব সহজ সহজ সেন্টেন্স বলছি যাতে করে তোমরা গল্পটা বুঝতে পারো অ্যান্ড তোমরা এটাও বুঝতে পারো যে আমি কি সহজ সহজ সেন্টেন্স নিচ্ছি, কোনো কমপ্লিকেশনস কিন্তু এর মধ্যে নেই। যখন ঠাকুর সাহেব গব্বর সিংকে জেলে পাঠিয়ে দেয়, আফটার ফিউ ডেজ, কিছুদিন পরে যখন ঠাকুর সাহেব গব্বর সিংকে জেলে পাঠিয়ে দেয়, দেন গব্বর কি করে? Gabbar Singh manage to escape the jail বা from the jail, escape the jail বলতে পারো বা escape from the jail. Okay, এই দুটো সেন্টেন্সই কিন্তু রাইট। ওকে, তো গব্বর সিং কি করে যে জেলে তো ঠাকুর সাহেব ওকে জেলে নিয়ে গেছে, এখন ঠাকুর সাহেব ওদেরকে জেলে দেওয়ার পরে গব্বরকে তো জেলে পাঠিয়ে দিল, কিন্তু জেল থেকে গব্বর সিং ম্যানেজ করে পালিয়ে গেল আর কি। নেক্সট দেখো, নেক্সট গব্বর সিং এবারে কি করলো সেটা আমি তোমাদেরকে বলছি। যে প্রথমে তো গব্বর সিং পুরো এন্টায়ার ফ্যামিলি, যে ঠাকুর সাহেবের এন্টায়ার ফ্যামিলিকে কিল করে দিল, সবাইকে মেরে দিল, শুধু একটা সার্ভেন্ট আর ওর একটা বৌমা, বৌমাকে ছেড়ে দিল। এটা যদি আমরা ইংলিশে বলি তাহলে কিভাবে বলবো? ওকে, যখন জেল থেকে বেরিয়ে এলো, Gabbar Singh killed the entire family of Thakur Sahab and cut off his hands. কি করলো, যখন ও জেল থেকে পালাতে পারলো তখন প্রথমেই ও কি করলো, ঠাকুর সাহেবের এন্টায়ার ফ্যামিলিকে ও মেরে দিল আর ঠাকুর সাহেবেরও হাত কেটে দিল। ওকে, শুধু মারতে পারলো না, except one servant and his daughter in law, এদের দুজনকে মারতে পারলো না, because they went to the মন্দির। তখন সেই সময় ওরা মন্দিরে গেছিলো বলে ওদেরকে মারতে পারলো না।
ওকে, গল্পটা নিশ্চয়ই তো সবার জানা, তাই বুঝতেও পারছো। দেখো, আমি কিন্তু বারবার একটা কথা বলছি যে আমি কিন্তু খুব সহজ সেন্টেন্সে তোমাদেরকে গল্পটা বলছি। যদি তোমরাও এইভাবে ট্রাই করো, তোমরা কিন্তু যে কোনো গল্প এমনিভাবে সহজ সেন্টেন্সে বলতে পারবে। নেক্সট দেখো কি হলো। Now Thakur Saheb decided to take revenge. Thakur sir decide করলো যে না, এটা মেনে নেওয়া যায় না, এদিকে ও নিজের হাত কাটা, কিন্তু রিভেঞ্জ নিতে হবে। তখন ও কাকে ইনভাইট করলো, কাদেরকে ডেকে পাঠালো? জয় অ্যান্ড বীরুকে। কেন ও জানে ঠাকুর সাহেব যে ওরা খুব ব্রেভ ছিল, কেন একবার ওদেরকে অ্যারেস্ট করেছিল। তো Thakur Saheb invited Jai and Biru to his village Ramgarh. রামগড়ে থাকতো। তো Thakur Saheb invited Jai and Biru to his village Ramgarh. Then Thakur Saheb told the entire story how Gabbar killed his full family and cut off his hands. পুরো ঘটনাটা জয় অ্যান্ড বীরুকে বলল। অ্যান্ড এটাও বলল সাথে যে I want Gabbar alive, তোমরা গব্বরকে মারবে না, জাস্ট ক্যাচ গব্বর, গব্বর সিংকে ধরে জীবিত আমার সামনে ধরে নিয়ে আসবে। এটা গব্বর সিং এর সম্বন্ধে আর পুরো স্টোরিটা জয় অ্যান্ড বীরুকে বলল। এদিকে জয় অ্যান্ড বীরু তো রামগড়ে চলে এসছে, যেখানে ঠাকুর সাহেব থাকে, রামগড় ভিলেজে চলে এসছে। Then Biru falls in love with Basanti who drives a horse cart, যে একটা হর্সের গাড়ি চালাতো বাসন্তী, তোমরা জানো সবাই বাসন্তী খুব বকবক করে। ওকে, তার সে তার সাথে তার ভালোবাসা হয়ে গেল বা প্রেমে পড়লো। And Jai likes Thakur Sahab's widow's daughter in law Radha. আর জয়ের খুব ভালো লাগলো যে বিধবা যে বৌমা ছিল ঠাকুর সাহেবের ছোট বৌমা ছিল, তাকে জয়ের খুব ভালো লাগতে শুরু করলো। এই সিনেমাতে এটা একটুখানি দেখিয়েছে যে ওদের একটু লাভ পোর্শনটাও দেখিয়েছে। আমি কিন্তু এটা বলতে চাইছি যে গল্পটা যখন তোমরা সামারি ভাবে বলবে তখন জাস্ট এইটুকু বললেই যথেষ্ট। আমরা এখন এন্টায়ার স্টোরি বলছি না, আমি জাস্ট সামারি বলছি, তাই তো? ওকে, তো নেক্সট হচ্ছে Jai and Biru fought the Gabbar's gang. Jai and Biru Gabbar গ্যাংয়ের সাথে ফাইট করলো। Okay, fought the Gabbar gang and defeated them, এবং ওদেরকে হারালো। Okay, and caught Gabbar alive, গব্বরকে জীবিত ধরে নিল ওরা। ওকে, যেটা ঠাকুর সাহেব ওদেরকে বলেছিল। বাট ইন this fight, এই ফাইট হওয়ার সময় জয় ওয়াজ কিল্ড, জয় মারা গেল। অ্যান্ড then দেখো জয় এখন ন্যাচারালি দুই বন্ধু যখন খুব বড় বন্ধু ছিল, তখন একজন জয় এই ফাইটের মধ্যে জয় ওয়াজ কিল্ড, ও মারা গেল। And Biru brought Gabbar to Thakur Saheb. Biru কি করলো, গব্বরকে নিয়ে এসে ঠাকুর সাহেবকে দিয়ে দিল। ওকে, ঠাকুর সাহেব রিভেঞ্জ নিল, ঠাকুর সাহেব তার রিভেঞ্জ নিল and handed over Gabbar to the police. পুলিশকে দিয়ে দিল। ওকে, ও নিজের হাতে গব্বরকে কিছু করলো না, ও জাস্ট রিভেঞ্জ নিল, মারধার মারপিট টারপিট হলো আর কি কিছু একটা। অ্যান্ড then ওকে পুরো মেরে না ফেলে ওকে কি করলো, ও বললো যে আমি যেহেতু পুলিশ ছিলাম তাই আমি নিজের আইন হাতে নেব না, তাই গব্বরকে হ্যান্ড ওভার করে দিল পুলিশের হাতে। ওকে, ইন the end লাস্টে কি হলো? লাস্টে হলো যে Biru left the village with Basanti. Okay, বাসন্তীকে সাথে নিয়ে বীরু গাঁও ছেড়ে চলে গেল উইথ ব্রোকেন হার্ট। কেন জয় এতদিন ওর সাথে ছিল, এখন আর জয় ওর সাথে নেই। এটাই ছিল সিনেমাটার এন্ড। ওকে, মোরাললেস যখন আমি এই সেন্টেন্সগুলো তোমাদেরকে বললাম তখন তোমরা বুঝতে পারলে যে কত সহজ ভাষাতেও কিন্তু আমরা একটা গল্প বলতে পারি। এই গল্পের রেফারেন্স নিয়ে তোমরা যাই করবে, মনে করো একটা গান শুনছো, সাপোজ তোমরা একটা গান শুনছো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই গানটা সবারই জানা। ওকে, এটা খুব পপুলার গান। এবারে মনে করো এই গানটা তুমি শুনে এসছো, এবার এই গানটা তুমি তোমার বন্ধুকে বলছো এই গানের গল্প। এবারে তুমি যদি লাইন বাই লাইন বলো, আমি গানের ট্রান্সলেট করতে বলছি না, তোমাদেরকে বলছি না যে ট্রান্সলেট করো, আমি তোমাদের কি বলছি, তোমরা যেটা শুনবে বা যেটা দেখবে তার একটা গল্প বানাও, গল্প বানিয়ে নিজের সেন্টেন্সে বন্ধুকে বলো। যদি তুমি এই সংটার যদি একটা গল্প বানাও তাহলে কি হবে? ওকে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তো এই গানটাতে যদি তোমরা স্টোরি বলো তাহলে কি বলবে? If there is no one with you then go alone with lots of courage and achieve your goal, okay, without anyone's help. এই সঙের গল্পটা আর তার মিনিংটা একই হলো কিন্তু। ট্রান্সলেট আমি একবারও তোমাদেরকে বলছি না যে spoken english শেখার সময় তোমরা ট্রান্সলেট করবে, তোমরা জাস্ট গল্প বানাও, সহজ সহজ সেন্টেন্সে থ্রি ফোর ফাইভ ওয়ার্ডসের মধ্যে একটা সেন্টেন্স বানাও, সিম্পল সেন্টেন্স বানাও আর সেটারই গল্প বলো অন্য কাউকে, দেখবে নিজের অজান্তেই কখন তোমরা english শিখে গেছো। তো আজকের যে আমি এপিসোডটা বানালাম তোমাদের জন্য, এই ভিডিওটা এই ভিডিওটা I hope তোমাদের সবার খুব ভালো লাগবে। এই ভিডিও রেফারেন্স নিয়ে তোমরা নিজেরা নিজেরা সেন্টেন্স বানাও। আমি তো তোমাদের Sholay মুভির একটা গল্প শোনালাম, তোমরা যে কোনো তোমাদের পছন্দের যে কোনো মুভির গল্প আমাকে কমেন্টে লিখে পাঠাও, at least five to six সেন্টেন্সে। এইটুকু তো তোমরা আমার জন্য করতেই পারবে। আমি ওয়েট করে থাকবো তোমাদের কমেন্ট আসার জন্য। আর তার মধ্যে তোমরা কি কি ভুল করেছো আমি কারেকশান করে তোমাদেরকে সেন্ডও করব। তো আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.